শাহিওয়াল বকনা গরু উঠেছে অনেকগুলো আজকে রসুলগঞ্জ গরুর বাজারে। অসাধারণ সুন্দর। এটা 87%। কত হইব দাম? কত চান?
90,000।
90,000 টাকা। 90,000 টাকা দাম চাচ্ছেন। একদম নি না দাম দর করা যাইব? দাম দর করে নেওয়া যাইব। এটা 90,000 টাকা দাম চাচ্ছেন, শাহিওয়াল বকনা। আর এটা?
এটার দাম চাই 75।
এটার দাম চাইরা 75,000 টাকা, শাহিওয়াল বকনা, অসাধারণ সুন্দর। এটা হবে 75% একটা আইডিয়া। আর এটা কত? এটা 85,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
85,000 টাকা চাওয়া দাম। এটাও শাহিওয়াল বকনা না? শাহিওয়াল বকনা। তিনটি না আরো আছে আপনাদের?
তিনটি।
এই গরু নাই দিকে আর? এই তিনটি নিয়ে আসছেন শাহিওয়াল। অসাধারণ সুন্দর তিনটি বকনা গরু। ভাই, গরু কয়টা আনছেন আজকে? একটু দাম জানান দর্শকদেরকে। এগুলো আপনার? একটু এই ষাঁড় গরুটি কত চান দাম? 55,000 টাকা। দাম দর করা যাইব? এই ছোট দুইটা আপনার? ছোট দুইটা কত ভাই? মানে 55 কইরা একটা, মানে?
55 করে জোড়া।
ওই এক জোড়া চাইরা 55। প্রিয় দর্শক, এই এক জোড়া ষাঁড় গরু 55,000 টাকা চাচ্ছেন ভাইয়ে। এক জোড়া ষাঁড় গরু 55,000 টাকা। আর এটা কত? এটা 45,000 টাকা চাওয়া দাম না? দাম দর করা যাইব কিছু? দাম দর করা যাইব। আর এটা বকনা নি না গাবি? দামা। ও, বলদ। এই বলদ গরুটি কত ভাই?
দাম চাইরাম 95।
95, দাম দর করা যাইব। 95,000 টাকা বলদ গরু। আর এটা ষাঁড় গরু না? এটা কত? কত, কয়টা আনছেন গরু আজকে?
আনছি সাতটা।
এটা 95 চাইরেন? এটা 95,000 টাকা চাইরেন। এগুলো আপনার? এগুলোই আপনার না? আর এখানে আরো গরু আছে, দাম জানাবো। ভাই, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
আনছিলাম 10টা, দুইটা বেচছি।
আটটা রয়েছে। ভাই, দুইটা বিক্রি করছেন, 10টা গরুর মধ্যে দুইটা রয়ে গেছে। আমাদের দর্শকদেরকে একটু দাম জানান ভাই, এই গরুটির দাম কত চান?
দাম চাইলাম 65।
65,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব, দাম দর করে নেওয়া যাইব। 65,000 টাকা চাওয়া দাম। এটা? এটা 62,000 টাকা চাওয়া দাম, 62,000 টাকা। এই গরুটি আপনার?
এটা 66 দাম চাইছে।
66,000 দাম চান।
ওটার দাম চাই 45।
এটা 45,000 টাকা, আড্ডি ষাঁড়।
ওটাও 45।
এটাও 45 ওটা 50, ওটা 65।
ওটা 50, ওটা 65।
প্রিয় দর্শক, এখানে হাড্ডি ষাঁড় গরুগুলা, এটা 45,000 টাকা দাম চাচ্ছেন। অসাধারণ সুন্দর।
সব সস্তা, সব সস্তা, বর্ডার লামছে বাবু। সব সস্তা।
অসাধারণ সুন্দর গরু।
বর্ডারের মাল এটা, বর্ডার লামছে।
এগুলা বাংলাদেশি না?
সব বাঙালি, বাঙালি।
এটা চাচ্ছেন 45,000 টাকা। এই গরুটি 45,000 টাকা।
ওই দেখো গরু।
45,000 অসাধারণ সুন্দর গরু।
একবারে টাকা। 45।
এখানে অনেক কাস্টমার আছেন, দাম কমাইয়া কওয়ার সুযোগ নাই। আর এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 45,000 টাকার গরুটি আমার পছন্দ হয়েছে। যদি আমি নিতাম তাইলে এখন নিয়ে যাইতাম। 45,000 টাকা যে গরুটা, এটা আমার পছন্দ হয়েছে। আজকে হচ্ছে 18 জুলাই, শুক্রবার, 2025।